অগো শুনছো কোথায় গো কোথায় গো তুমি শিবুর বাবা তুমি কি এখানে নেই কোথায় গেলে গো তুমি কি শুনতে পাচ্ছ এই লোকটাকে নিয়ে আর bari না কোথায় যে গেল তখন থেকে ডাকছি কি গো কি হয়েছে গো এত জ্যাজামিচি করে বাড়া বাড়াচ্ছ কেন গো কি হয়েছে বলো তোমারও তো জ্যাজামিচি কি শে একটু কোথাও বেরোবার জো নেই এইবার বলো তোমার কি হয়েছে আমার কি হয়েছে বলে ছেলেটা যে এখনো স্কুল থেকে বাড়ি ফিরেনি সে খেয়াল আছে কত বাজে কখনো তো এত দেরি করেনি কি যে কোথায় কি করছে সেজন্য মনটা কেমন করছে এত চিন্তা কি আছে স্কুলে গেছে চলে আসবে ওই ভেবে তো নিশ্চিন্তে বসে থাকা যায় না দেখো সন্ধ্যা হয়ে আসছে কোনদিন তো এমন করে না আজকে এত দেরি করছে কেন তাই তো এত সন্ধে হয়ে গেল এখনো আসেনি এত দেরি তো কোনদিন করেনি তাহলে কোথায় এত দেরি করছে কেন কোথায় যেতে পারে তোমায় কিছু বলে যায়নি তাই তো ভাবছি

O que você নমস্কার এখনকার কাহ্যটি শেষ এই কাহ্যটি দেখতে পারেন ঠিক দর্শক